প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমরা কৃষক মানুষ কাজ করতেছি, সব দাঁড়িপাল্লা। মুক্তার মার্কা আসেনি?
আছে।
কোন সে মার্কা ভাই?
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, মাথা মুখটা দেখা, দেশবাসী তোর মুখ কোনা দেখুক, সুন্দর মুখ কোনা দেখুক। মাহিম না গে, তোর সাত মুখখানা দেখা তো ভাই। ইসলামের পক্ষে মার্কা আসেনি?
আছে।
কোন সে মার্কা ভাই? আলহামদুলিল্লাহ। শামিম না গে, শামিম তোর নম্র ভদ্র মুখখানা দেখা তো ভাই। মার্কা আসেনি?
হ্যাঁ আছে।
কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ। আমার ছোট ভাই ইমরান, হ্যাঁ এই তো পবিত্র মুখখানা দেশবাসী দেখা, স্লোগানটা দিয়ে দিনি।
কে স্যার?
মার্কা আসেনি?
আছে আছে।
কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ। এই তো আমার মামা, আমার মামার কাছে মার্কা আছে মামা?
হ্যাঁ মামা আছে।
কোন সে মার্কা মামা?
দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ। এই তো আমার নাতি, নাতি জামাই, মার্কা আছে নি?
আছে।
কোন সে মার্কা নাতি?
দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ। আরে আমার ভাস্তা, আমার ভাস্তা, আপন ভাস্তা, আল্লাহ দারাজ করুক। আমার প্রিয় ভাতিজা, মার্কা আছে বাবা?
আছে।
কোন সে মার্কা বাবা?
দাঁড়িপাল্লা।
আমার ভাইরাল ভাতিজা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
আর আমার নাতি মার্কা আছে, ভাইরাল ভাইরাল
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মার্কা আছে?
আছে, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
কোন সে মার্কা? জোরসে বলো।
মুমেন ছোট ভাই, মার্কা আছে নি?
হ্যাঁ আছে।
কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মুরব্বীর কাছে আসলাম, এই যে আমার মুরব্বীর প্রিয় মুখখানা দেখেন, মার্কা আছে ভাই?
আছে।
কোন সে মার্কা?
পাল্লা।
পাল্লা। চুয়াত্তরের কোষ মার্কা আছে? কোন সে মার্কা? আলহামদুলিল্লাহ। সবাই দাঁড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালিমারে দাওয়া দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালিমারে দাওয়া দিয়ে যাবে। আল্লাহ হাফেজ। দোয়া করবেন দাঁড়িপাল্লার জন্য।